নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালোই আছো। বর্ষার জনপ্রিয় এক জিনিস দিয়ে কিন্তু আজকের ভিডিওটি শুরু করলাম। হ্যাঁ, মাছের রাজা ইলিশ দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। বর্ষা চলে যাচ্ছে, একদিন তো ইলিশ খেতে হয়, তাই না বলো? না হলে কি করে চলবে? তাই বাবা আজ সকাল সকাল বাজারে গিয়ে কিন্তু ইলিশ মাছ নিয়ে এসেছে। আমাদের বাড়িতে সেই রকমভাবে ইলিশ প্রেমী কেউ একটা নেই, তবে মাঝে মধ্যে যখন মন চায় হঠাৎ করে আনা হয়। আজকে বাবা বাজারে গিয়েছিল, সেরকম কোনো প্ল্যান ছিল না যে ইলিশ আনা হবে। হঠাৎ করে বাজারে গিয়ে পছন্দ হয়েছে, নিয়ে চলে এসেছে। বেশ ভালোই হয়েছে। দিদা রয়েছে, দিদাও খেতে পারবে। এমনি তো সাধারণত আমরা দুজনেই খাই মাছ আনলে, তাই আজ দিদা রয়েছে, তিনজনে মিলে খাবো। রান্না করব আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল। আমাদের বাড়িতে সেরকমভাবে কাঁচা ইলিশটা কিন্তু কেউ পছন্দ করে না, বাবা একদম খেতে চায় না। সর্ষে দিয়ে কাঁচা ইলিশ ভাপা করলে বেশ ভালোই লাগে, কিন্তু বাবা খুব একটা পছন্দ করে না। তাই আলু বেগুন দিয়ে ঝোল করব। ইলিশ মাছটা কিন্তু হালকাভাবেই ভেজে নিয়েছি। খুব কড়া ভাজলে শুনেছি ইলিশ মাছের স্বাদ থাকে না, তাই তেলে দিয়ে এপিট ওপিট উল্টেই কিন্তু নামিয়ে নিয়েছি। সেই মাছ ভাজা তেলের মধ্যেই বেগুনগুলো একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। ইলিশ মাছের নিজস্ব স্বাদ অনেকটাই রয়েছে, তাই সেরকমভাবে কিন্তু কোনো মশলার প্রয়োজন পড়ে না। যতটা সাধারণভাবে ইলিশ মাছ রান্না করা যায় ততই নাকি ইলিশের স্বাদ পাওয়া যায়। তা আমিও সেভাবে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নামানোর আগে একটু ভাজা জিরে বাটা। জিরেটা আমি আগে থাকতেই কিন্তু ভেজে নামিয়ে রেখেছিলাম, সেই জিরে বাটাটাই দিয়ে দেব। আর কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করব না। আর করব একটু পাতলা ঝোল। এখানে ঝোল ফুটেও গেছে, ঝোলের ওপরে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। মাথাটা রেখে দিলাম, মাথা দিয়ে অন্য একটা রান্না করব। আর এইদিকে সমস্ত মাছটাই দিয়ে দিলাম, কারণ এবেলা ওবেলা দুবেলা কিন্তু লেগেই যাবে, তাই মাছ আর রাখলাম না। ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এবারে দেখো মাছের মাথা দিয়ে করেছি কচুর লতি। কচুর শাক তো সবসময় খাই, ইলিশ মাছ হলেই কচুর শাক, তাই ভাবলাম আজকে একটু স্বাদ বদল করাই যাক। কচুর লতি নিরামিষ রান্না করেছি মায়ের জন্য, কিছুটা লতি ছিল, ভাবলাম একসঙ্গে আর করব না, তাহলে মাছের মাথা দিয়ে আমাদের জন্য করে দেখি। এর আগে কখনো ইলিশের মাথা দিয়ে কচুর লতি করা হয়নি, এই প্রথমবার। আশা করি খেতে ভালোই লাগবে।
এখানে দেখো, খাওয়া দাওয়া শেষে বিকেল 4টে নাগাদ চলে এসেছি বাজারে। বাজারে এসেছি তার কারণ মাকে যে ডাক্তার দেখিয়েছিলাম হসপিটালে অ্যাডমিট করার আগে, সেই ডাক্তারের বেশ কিছু ওষুধ কিন্তু ঘরে ছিল। মোটামুটি 20 দিনের মতো ওষুধ নিয়েছিলাম, সেখানে 5 থেকে 6 দিনের ওষুধ খাওয়া হয়েছে। আর বেশ কিছু ওষুধ ছিল একদম পাতা ধরাই রয়েছে, পাতাগুলো খোলাই হয়নি। সেই ওষুধগুলো নিয়েই চলে এলাম একটু বাজারে। ভাবলাম দেখি দোকানে বলে রিটার্ন করা যায় কিনা, কারণ ওগুলো তো আর খাওয়া হবে না, বেকার ঘরে পড়ে থাকবে, বেশ অনেকগুলো টাকার ব্যাপার। তাই চলে এলাম। কাকুটা কিন্তু বেশ ভালো ছিল, আমাকে মোটামুটি 850 টাকার মতো ওষুধ ব্যাক করে নিয়েছে। ভাবলাম সেই টাকা দিয়ে কী নেব, মায়ের যে এখন ওষুধগুলো লিখেছে সেগুলো কিন্তু এই দোকানে ছিল না। এখন যে ডাক্তারবাবু রয়েছে উনি কিন্তু কোমরের বেল্ট লিখেছিল, সেই বেল্টটা নিয়ে নিলাম এখান থেকে। আজ হঠাৎ করেই কেন জানি না একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল। মিষ্টির নাম যাই হোক, আমি কিন্তু এগুলোকে কালো মিষ্টি বলেই চিনি। কালো মিষ্টি খেতে আমার বেশ ভালো লাগে, তাই একা একাই একটা মিষ্টি সিঙ্গারা খেয়ে চলে এলাম কসমেটিক্সের দোকানে। শ্রাবণ মাস তো শেষের পথে, সবুজ চুড়ি আর পরা হয়নি, ভাবলাম আজ একটু পরে যাই। আগে কিন্তু বেশ অনেক পরতাম, শ্রাবণ মাস যেদিন শুরু হতো সেদিনই হাত ভর্তি করে কাচের চুড়ি পরতে হবে। দেখো কালো চুড়িটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এক বছর আমি পরেছিলাম, শ্রাবণ মাসে নয়, এমনি পরেছিলাম কালো চুড়ি। এই চুড়িগুলোর গ্লেজটাও নষ্ট হয় না, খুব সুন্দর লাগে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো।